নমস্কার বন্ধুরা, Misty Siya চ্যানেলে আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, কার্তিক মাস ভগবানের অত্যন্ত প্রিয় একটি মাস। এই মাসে যে কাজ করা হবে তার এক হাজার গুণ ফল লাভ হবে। এই মাসে দীপদানের মাহাত্ম্য কী, সঠিক নিয়মে দীপদান কিভাবে করতে হবে, এই সকল বিষয় নিয়ে আজকের আলোচনা। এবার চলো জেনে নেই কার্তিক মাসের দীপদানের মাহাত্ম্য কথা। প্রজ্বলিত কর্পূর সমন্বিত দীপ দ্বারা আরতি করলে সপ্তকল্প যাবৎ ভগবত ধামে বাস হয়। মনোহর দৃশ্য দ্বারা শ্রীহরির আরতি করলে কাম ক্রোধী বিদরিত হয় এবং পূর্ণজন্ম হয় না। দীপের আলোতে ভগবানের মুখমণ্ডল দর্শন করলে ব্রহ্ম ইত্যাদি পাপ হতে মুক্ত হওয়া যায়। যেই গৃহে দীপদান করা হয় তার সর্বদা ধন যশ পুত্র লাভ হয় এবং পূর্বপুরুষগণ সন্তুষ্ট হয়। এবার চলো জেনে নেই কিভাবে দীপদান করতে হবে। প্রতিদিন সন্ধ্যায় দীপদান করতে হবে। মাটির প্রদীপ বা তুলসী কাষ্ঠের প্রদীপ বা কলা গাছের খোলে তুলা দিয়ে তৈরিকৃত সলতে তৈরি করে ঘি বা তিলের তেল ও কর্পূর দিয়ে প্রদীপ প্রজ্বলন করে ভক্তি সহকারে ভগবান শ্রী দামোদরকে নিবেদন করবে। তবে তুলসী কাষ্ঠের প্রদীপ দিয়ে দীপদান করলে ভগবান বেশি সন্তুষ্ট হন। একই প্রদীপ দিয়ে প্রতিদিন দীপদান করা যাবে না, প্রতিদিন নতুন নতুন প্রদীপ দিয়ে দীপদান করতে হবে। দামোদর মাস বা কার্তিক মাসে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে ঘি বা তিলের তেল দিয়ে মাটির প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ ও পুণ্যকর বলে শাস্ত্রে বর্ণিত। দীপদান করার নিয়ম হচ্ছে ভগবানের চরণে চারবার, ভগবানের নাভিদেশে দুবার, ভগবানের মুখমণ্ডলে তিনবার, ভগবানের সর্বাঙ্গে সাতবার, এভাবে বাম থেকে ডান দিকে ঘুরিয়ে আরতি করতে হবে। ভগবানকে দীপদান করার পর সেই প্রদীপটি আকাশের দিকে তাকিয়ে পিতৃপুরুষকে স্মরণ করে তিনবার বা সাতবার অর্পণ করতে পারো, এতে তাদের সদ্গতি প্রাপ্ত হবে। প্রতিদিন সন্ধ্যায় ভগবানকে প্রদীপ দেখিয়ে সেই প্রদীপটি তোমরা ঘরের যে কোনো পাশে, মন্দিরের তুলসী গাছের নিচে প্রভৃতির জায়গায় রাখতে পারবে। যদি কেউ দীপদান করার পর অন্য কেউ তার প্রদীপের শিখা, আলোকতা, উজ্জ্বলতা বাড়িয়ে দেয়, তাহলে সে অনেক অনেক বেশি ফল লাভ করে। দীপদানের মন্ত্রটি হচ্ছে দামোদরায় নভাসী তুলায়াং ললয়া সহ প্রদীপন্তে পজ্জস্বামী নমহন্তায় বেদসে। অর্থাৎ কার্তিকে আকাশে শ্রী রাধিকার সাথে দামোদরকে প্রদীপ দান করছি, শ্রী অনন্তকে ও ভগবান বিষ্ণুকে নমস্কার করছি।
এভাবে দীপদান করলে ভগবান শ্রী হরিভক্তের প্রতি অতি প্রসন্ন হন। এতে সমস্ত পাপ নাশ হয় এবং ভক্ত জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্তি লাভ করেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। নমস্কার।